পার্টি কালেকশন, সুতা এমব্রয়ডারি প্লাস কাজ করা দেখেন।
একদম ভারী কাজ করা একদম। হ্যাঁ,
আর এরকম ফিনিশিং এই কালেকশনগুলো সুপার ডিসকাউন্ট থাকবে ভাই পূজা উপলক্ষে। শুধু ডিসকাউন্টে না, বড় ডিসকাউন্টে, বিগ অফারে, মানে বিগ সুপার অফার ভাই। পিওর হোয়াইট গোল্ডের মধ্যে হাই কোয়ালিটির কালেকশনগুলো এইগুলো ভাই। ভাই আকর্ষণগুলো দেখেন, এগুলো পূজার উপলক্ষে আমাদের কালেকশনগুলো আনা। জমজমের মধ্যে খুবই হিট ডিজাইন ভাই। আর জমজমের আজকে এই রেট দিব যেটা নাশওয়ান ফ্যাশন ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আজকে প্রত্যেকটা জমজমের কালেকশন একদম লেটেস্ট। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি, আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, যার কারণে দ্রুত দেখাচ্ছি।
ভাই এইগুলা কালারটা পাবেন চারটা ভাই।
এই দেখেন, ঠিক আছে, কালারগুলো একদম সফটের ভিতর, যারা গরমের জন্য বেস্ট প্রোডাক্ট চান, যারা চিকেন কারির ভিতরে ফুল বডিতে কাজ থাকবে।
ভাই জমজমে দেখেন কালার পেয়ে যাবেন ভাই চারটা। যারা
হ্যাঁ,
ফুল বডি গলা আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ। প্যানেলটা ভাই দেখেন, প্যানেলটাও ভাই খুবই সুন্দর কাজ করা থাকবে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা নতুন কালেকশন ভাই।
এগুলো কি এই সপ্তাহের নতুন কালেকশন? হ্যাঁ, পাঁচটা করে কালার পাবেন, এগুলোর দাম থাকে মাত্র।
নতুন আকর্ষণ বলতে ভাই বাটিকের মধ্যে আরেকটা নতুন প্রিন্ট, পিওর কটনের মধ্যে, গরমের জন্য ভাই খুবই আরামদায়ক এই কালেকশনগুলা।
আচ্ছা, এই যে ন্যাশনাল ফ্যাশন লেখা আছে,
পিওর কটনের মধ্যে টপ ক্লাস কালেকশনগুলো এগুলা।
ফুল বডিতে কাজ থাকবে না ভাই?
পিওর সুতির মধ্যে ইন্ডিয়ান বারিশ কালেকশন ভাই, চমৎকার প্রাইসে এটা আপনাকে দিব।
ক্যাটালগ
ইন্ডিয়ান বারিশ আপনি নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাবেন মাত্র কারিজমার মধ্যে কাজ করাটা ভাই,
কারিজমার মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে। হ্যাঁ,
ফুল বডির মধ্যে কাজ করা থাকবে।
জমজমের কারিজমা।
এই গ্রেডের মধ্যে যারা জমজম খুঁজেন কালার পেয়ে যাবেন ভাই চারটা ভাই। ফুলের ডিজাইনের মধ্যে থাকবে, মিতা বুটিক্সের বাটিক প্রিন্টের মধ্যে স্টেপের মধ্যে আরেকটা নতুন ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
আর আমাদের সাথে ভাই ব্যবসা মানে মিলের সাথে ডাইরেক্ট ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব ভাই।
তার মানে আপনার ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা করা একদম।
জি, ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা ভাই।
আচ্ছা,
মিতাগুলাই মিতা ফ্যাশন পেয়ে যাবেন, নাশওয়ানের গুলো দেখিয়ে দিব, নাশওয়ান ফ্যাশন পেয়ে যাবেন ভাই।
এটা হচ্ছে নাশওয়ান বুটিক্স। হ্যাঁ,
হেভি কালেকশন দেখেন, ডিজিটালের মধ্যে আপনার বিবেক কালেকশন ভাই, তার মধ্যে আবার কাজ করা দেখেন ভাই।
ওয়াও। আচ্ছা আচ্ছা, অনলাইন পলি করা।
আড়াই গজের পায়জামা পাবেন, কালার থাকবে আপনার ভাই চারটা।
জি, আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চায় তারাও সেই সুযোগ সুবিধা আছে, কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
এই দেখেন।
নাশওয়ান বুটিক্সের আরেকটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন ভাই দেখেন, এই সপ্তাহে নতুন ভাই।
এগুলো সব এই সপ্তাহে নতুন নামছে। এই দেখেন।
জয়পুরি কালামকারী প্যাটেল নামে সবাই চিনে, যারা না আসতে পারবে তারা তো যোগাযোগ করবে আমাদের সাথে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর যারা আসতে পারবে তাদের জন্য একটা সুযোগ সুবিধা আমরা দিয়ে দিব, তারা আসবে, কালেকশনগুলো দেখবে, যাচাই বাছাই করবে, নিবে। আমরা যতটুকু সম্মান করা যায় তাদেরকে সেই সুযোগ সুবিধা সম্মানটুকু আমরা করে দিব।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে তারা সরাসরি চলে আসবেন, শোরুমটি ভিজিট করবেন। তাহলে যে প্রাইসগুলো বলছে তার উপরও একটা ভালো একটা সম্মানই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে তারা, যেহেতু আপনি নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য।
জি জয় ভাই, এই দেখেন এটা হলো ইসলামপুর, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট থ্রি পিসের জন্য। সৈয়দ আওলাদ হোসেন লেন, লায়ন টাওয়ার গলি। আমার সামনে যদি দেখাই তাহলে হলো ইসলাম খা জামে মসজিদ, তার অপোজিটেই যদি দেখেন তাহলে খান প্লাজা মার্কেট। এই খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের নাশওয়ান ফ্যাশনের শোরুমটা পেয়ে যাবেন। এখান দিয়ে সিঁড়ি, সিঁড়ির উপরে উঠলেই সোজা বরাবর পেয়ে যাবেন আমাদের নাশওয়ান ফ্যাশনের শোরুম। এখানে যত কালেকশন দেখছেন সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চায় তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খান প্লাজায় দোতলায় আসলে আমাদের বিশাল বড় নাশওয়ান ফ্যাশনের শোরুমটা পেয়ে যাবেন। শুরু করব প্যাটেল ফ্যাশন থেকে ভাই। খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই লেটেস্ট ডিজাইন। দেখেন আজকেই ডিজাইনটা এসেছে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাবে। এটা ফ্রন্ট পার্টটা আর এটা ব্যাক পার্টটা। আর প্যাটেল ফ্যাশনের সুবিধা কি, যারা যারা কম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো চাচ্ছে আমরা তাদেরকে প্যাটেল ফ্যাশন হিসেবে এই প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা।
আর কালার গ্যারান্টিও পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, জি,
আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, পাঁচ হাতা নামাজি ওড়না ভাই, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওড়না থাকবে।
তার মধ্যে আবার কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা, টোটাল পাঁচ টাকা। আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই?
দাম যাবে মাত্র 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 চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস।
জি, চারশো পঞ্চাশ টাকা আপনি প্যাটেল ফ্যাশনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
প্যাটেল ফ্যাশনের তো অনেক ডিজাইন আছে, ভিডিও যাতে বড় না হয় এ কারণে আমি স্যাম্পল একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে যোগাযোগ করলেই আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো বা আপনি ভিডিও কলেও দেখতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখন আমি চলে যাচ্ছি মিটা বুটিক্সের কিছু লেটেস্ট কালেকশনে।
আচ্ছা, নতুন ডিজাইন একদম। হ্যাঁ
খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে, গলাটা পুরো ফুলের ডিজাইনের মধ্যে থাকবে, প্যানেলেও ডিজাইন থাকবে।
জি। আচ্ছা,
ব্যাকপার্টে যদি চলে যায় দেখেন খুবই সুন্দর, নিচে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে হাতার ভাই।
এই যে ফ্রি সাইজ। হ্যাঁ
জি, আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন।
জি, এই যে অন্যটা দেখেন, বিশাল বড়।
ওড়নাটা দেখেন ভাই, সবাই নামাজি ওড়না পরতে পছন্দ করে বিধায় নাশওয়ান ফ্যাশন আপনাকে শুধু পাকা পাঁচ হাতা নামাজি ওড়নাই দিবে, ঠিক আছে?
আচ্ছা, এর মধ্যে কালার আছে না?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
সুন্দর সুন্দর কালার, টোটাল পাঁচটা কালার। হ্যাঁ, আচ্ছা, দাম থাকবে মাত্র
পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম যাবে মাত্র পাইকারি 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 চারশো আশি টাকায় পেয়ে যাবেন মিতা বুটিক্সের কালেকশনগুলো ভাই।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় মিতা বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
মিতা বুটিক্সের বাটিক প্রিন্টের মধ্যে স্টেপের মধ্যে আরেকটা নতুন ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি ভাই। দেখেন বাটিক, বাটিক মানে ভাই দেখেন স্টেপের মধ্যে বাটিক, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এগুলো একদম নতুন চলে আসছে। হ্যাঁ জি,
আর এটা ব্যাক সাইডটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে, পাকা আড়াই গজের মতো পায়জামা পেয়ে যাবেন।
ব্যাকপার্টটা হাতের কাপড়ে দেওয়া আছে।
ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন নামাজি ওড়না, কালার আছে না? আচ্ছা আচ্ছা, যদি কালারগুলো একটু দেখাই,
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা ভাই,
এটা কালার, এটা কালার, এটা কালার, এটা কালার।
পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম যাবে মাত্র চারশো আশি টাকা।
দাম থাকবে মাত্র
আর এই সকল কালেকশনগুলো আপনাকে নিতে হলে অবশ্যই খান প্লাজা দ্বিতীয় তলায় আসতে হবে যদি আমাদের থেকে প্রোডাক্টটা নিতে চান।
চারশো। আচ্ছা
আর আমার সাথে দেখা করতে হলে তো আপনাকে আসতেই হবে ইসলামপুরে খান প্লাজা দ্বিতীয় তলায়।
জি, আচ্ছা আচ্ছা।
তাছাড়া বলে দেই আমাদের ইসলামপুরেও কয়েকটা শোরুম আছে, তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও আমাদের নাশওয়ান ফ্যাশনের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন চলে যাচ্ছি মিতা বুটিক্সের আরেকটা নতুন কালেকশনে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা যাবে এটা,
এই যে সুন্দর একদম। আচ্ছা, এই যে ব্যাকপার্টটা হাতে কাপড় নিচে দেওয়া আছে।
হাতার কাপড় নিচে পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে পাঁচ হাতে নামার জন্য একদম।
খুবই কোয়ালিটিফুল কাপড় আর পিওর কটনের মধ্যে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা,
দাম যাবে মাত্র চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় আপনি মিতা বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
বেশ, এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? খুচরো কিন্তু বিক্রি হয় না।
আর ভাই যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে নিয়ে ব্যবসা করতে পারে সুলভ মূল্যে, এ কারণে আমরা চারশো আশি টাকা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটা যাবে ফ্রন্ট পার্টটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি বাটিকের মধ্যে, এটাও ভাই, এটা ব্যাক পার্টটা, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন।
এই ব্যাকপার্টটা, এটার এই ওড়নাটা দেখাই দিচ্ছি।
ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, দেখেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পাবেন।
এ নামাজি ওড়না পাবেন। আচ্ছা,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ,
আমাদের বেশিরভাগ কালেকশনের কালার হয়ে যাবে পাঁচটা ভাই, দেখেন কালার প্রত্যেকটা পাঁচটা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, দাম থাকে মাত্র চারশো আশি টাকা
দাম মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি প্রাইসে।
পাইকারি প্রাইস, ঠিক আছে? আচ্ছা,
মিতা বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন ভাই দেখেন।
এই দেখেন, ওয়া,
আর এগুলো লং ভাই সাতচল্লিশ সাতচল্লিশ পেয়ে যাবেন ভাই, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা, যদি ব্যাকপার্টটা দেখাই,
দেখেন এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, আর নিচে হাতের কাপড় পেয়ে যাবেন।
এই যে ব্যাকপার্টটা, ও
আর কালার গ্যারেন্টি আবারও যদি বলে দেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পাবেন।
আচ্ছা,
বানানোর পরেও যদি কারো কোনো অসুবিধা হয় রং বা কষে, বানানো প্রোডাক্টটা আমাদের কাছে নিয়ে এসে এক্সচেঞ্জে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
এই যে
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, দেখেন
নামাজি ওড়না, দেখেন যে কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের।
কালারগুলো পেয়ে যাবেন ভাই পাঁচটা।
এই যে মিতা ফ্যাশন লেখা আছে তাদের প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে? এটা কালার
দাম যাবে মাত্র চারশো আশি টাকা ভাই। আর যদি আমি সিলটা দেখায় দেই, এই যে প্রত্যেকটা মালে আমাদের সিল পেয়ে যাবেন।
চারশো আশি টাকা। জি, আচ্ছা
মিতাগুলোয় মিতা ফ্যাশন পেয়ে যাবেন, নাশওয়ানের গুলো দেখিয়ে দিব, নাশওয়ান ফ্যাশন পেয়ে যাবেন।
আচ্ছা, দাম থেকে মাত্র চারশো আশি টাকা।
অবশ্যই প্রতারণার শিকার হবেন না। দাম মাত্র চারশো আশি টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন দেখাচ্ছি,
এখন চলে যাব ভাই নাশওয়ান বুটিক্সের মধ্যে।
এটা হচ্ছে নাশওয়ান বুটিক্স। হ্যাঁ,
ভাই হেভি কালেকশন দেখেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন আর নাশওয়ান ফ্যাশনে।
ওয়াও, আচ্ছা জি,
এটা ব্যাক পার্টটা সাতচল্লিশ আটচল্লিশ লম্বা পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা, নামাজ ওড়না থাকবে, দেখেন
কত লম্বা ওড়না, আড়াই হাত বহর পেয়ে যাবেন ওড়নার মধ্যে ভাই।
পাঁচটা কালার থাকবে,
আর প্রত্যেকটাই রিসেন্ট কালেকশন, বারবার বলে দিচ্ছি প্রত্যেকটাই নতুন কালেকশন, লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন।
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ,
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি নাশওয়ান বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন ভাই আরেকটা নতুন কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা নতুন কালেকশন ভাই।
এগুলো কি এই সপ্তাহে নতুন কালেকশন?
যারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই, আর যারা আজকের ভিডিওতে দেখছেন তারা একটু কালেকশনগুলো মিলিয়ে নেবেন, তাইলে বুঝবেন।
আচ্ছা, লেটেস্ট কালেকশন একদম।
এটা ফ্রন্ট পার্টটা,
এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, হাতে কাপড় নিচে দেওয়া আছে।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন,
আচ্ছা, ওড়নাটা একদম জামার সাথে ম্যাচিং করা,
ম্যাচিং করা কালার পেয়ে যাবেন, পায়জামা সহ ভাই।
পাঁচটা করে কালার পাবেন। এগুলোর দাম থাকে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি প্রাইসে।
পাইকারি প্রাইস।
নতুন আকর্ষণ বলতে ভাই বাটিকের মধ্যে আরেকটা নতুন প্রিন্ট,
আচ্ছা, আগে তো এই ডিজাইনটা পাইনি, এই ডিজাইন নতুন দেখতেছি।
ডিজাইনগুলো সব নতুন ভাই, সব নতুন।
আচ্ছা
এগুলো চিতা ডিজাইন ভাই, একভাবে দেখলে চিতা ডিজাইন, মানে চিতার বডির মধ্যে যেরকম ডিজাইনটা করা থাকে সেই ডিজাইনে করা এই কালেকশনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, বেশ, ওয়াই গলার মধ্যে কিন্তু এটা কিন্তু আবার অন্য রকমের, এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
ঠিক আছে, দেখেন একটু কাস্টমাইজ করা। আচ্ছা দেখাচ্ছি,
পায়জামা আড়াই গজের মধ্যে পাবেন এগুলোও দেখেন।
এই যে ওড়নাটা নামার জন্য থাকবে।
জি, নামাজি ওড়না পাবেন, কালার পাবেন পাঁচটা ভাই,
যদি কালারগুলো একটু দেখাই, এটা কালার, এটার দাম থাকে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই।
পাঁচশো পঞ্চাশ। এগুলো হচ্ছে সুপার সুপার কোয়ালিটি, ঠিক আছে, পিওর সুতি ভাই।
পিওর কটনের মধ্যে, গরমের জন্য ভাই খুবই আরামদায়ক এই কালেকশনগুলা।
আচ্ছা এই যে ন্যাশনাল ফ্যাশন লেখা আছে, ঠিক আছে।
এটা যাবে ফ্রন্ট পার্ট,
এই যে ব্যাক পার্টটা সুন্দর তো।
পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় আছে, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
এগুলো হচ্ছে পিওর সুতির ভিতরে যারা চাচ্ছেন যে তাদের জন্য কালেকশন। কালারগুলো দেখাই দিচ্ছি,
পাঁচটা কালার পেয়ে যাবেন সুন্দর সুন্দর। দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
দাম পাইকারি। এই দেখেন,
নাশওয়ান বুটিক্সের আরেকটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা।
জি
ব্যাক পার্টটা এটা যাবে পিওর কটনের মধ্যে, লম্বা আটচল্লিশ পেয়ে যাবে, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা জামার বডি ফ্রি সাইজ পেয়ে যাবে।
আচ্ছা,
আড়াই গজের পায়জামা, ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
নামাজি ওড়না।
কালেকশনগুলো ভাই প্রত্যেকটাই খুবই সুন্দর। এবারের কালেকশনগুলো যেই হবে, যেই দেখবে সেই নিতে চাবে।
এই যে কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই ভাই সেট করে দেখাচ্ছি, সেট ধরেই আপনাকে নিতে হবে।
পাইকারি প্রাইস।
অনেকজন আমাদের মেসেজ দেয় ভাই দুই এক পিস আমরা ভেঙে নিতে চাই পাইকারি দামে, আমরা সেভাবে ভেঙে বিক্রি করি না।
জি
আপনাকে আমি সেট ধরে দেখাচ্ছি চারটা পাঁচটা কালার, সেভাবে আপনাকে সেট ধরেই নিতে হবে পাইকারি দামে নিতে হলে।
আচ্ছা আচ্ছা, আপনি এক সেট নিলেও এইভাবে সেট বেছে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই সেট বেছে নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন থেকে আপনি নিতে চান, এটা যে কোনো কালার সে কোনো কালার নিতে হবে নাকি?
জি, নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন ডিজাইনে ভাই দেখেন,
ওয়াও, একটা আপডেট ডিজাইন একদম। হ্যাঁ
প্রত্যেকটা আপডেট ডিজাইন ভাই, পুরান কোনো ডিজাইনই নেই আজকে ভাই।
আচ্ছা, ব্যাকপার্টটা যদি দেখাই,
এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলা।
ওয়াও সুন্দর। এই কালারগুলো দেখাই দিই একটু,
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আড়াই গজের পায়জামা পাবেন, ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন পাঁচটা।
এই যে সুন্দর। আপনারা যারা নিতে চান তারা সরাসরি এসেও নিতে পারবেন, যারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তবে আমি বলবো পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন ভাই দেখেন, এই সপ্তাহে নতুন ভাই।
এগুলো সব এই সপ্তাহে নতুন নামছে। এই দেখেন, ও সুন্দর তো।
এটা ফ্রন্ট পার্টটা, এটা চলে যাবে ব্যাক পার্টটা।
এই যে ব্যাক পার্টটা দেখেন সুন্দর, সেলার আরেক থাকবে।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, পাকা আড়াই গজ পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, একটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নামাজি ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা যারা আমাদের কালেকশন নিতে চান, ঠিক আছে, তারা ভিডিও দেখার সাথে সাথেই আমাদের নক করার চেষ্টা করবেন, কারণ আমাদের কালেকশনগুলো বড় বড় পাইকাররা যারা নেয় পনেরো বিশ দিনের মধ্যেই কালেকশন শেষ করে নিয়ে যায়, স্টক আউট হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা,
তাই যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করার চেষ্টা করবেন ভিডিও পাবলিশড হওয়ার সাথে সাথে। জয়পুরি কালামকারী প্যাটেল নামে সবাই চিনে, এতই সুন্দর কালেকশন, এটা পায়জামা সহ প্রিন্ট পাবেন আপনারা ভাই।
জি আচ্ছা
দেখেন এটা যাবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও সেম যাবে।
জি,
এটা কিন্তু কামিজের কাপড় ভাই, দেখেন এটা হলো পায়জামার কাপড়।
এই আচ্ছা
পায়জামার কাপড় এত সুন্দর প্রিন্ট ভাই, ইচ্ছে করবে দোনো কাপড় দিয়ে আপনি জামা বানায় পরতে পারবেন, এত সুন্দর কাপড় দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাটাচ করা।
জি, অ্যাটাচ করা, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে নামাজি ওড়না, ও
খুবই সুন্দর নামাজি ওড়নার মধ্যে যাচ্ছে কালেকশনটা।
পাঁচটা কালার, কালারগুলো দেখায়, এটা কালার, এটা কালার, এটা কালার, এটা কালার।
পাঁচটা কালার পেয়ে যাবেন আপনি পায়জামা প্রিন্টের মধ্যে কালেকশনের মধ্যে।
আচ্ছা, দাম দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
কালামকারী ভিআইপি, দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কালাম ভিআইপি কালেকশন পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে ভাই।
আচ্ছা
দেখেন নাশওয়ান ফ্যাশন থেকে আরেকটা কালাম ভিআইপির নতুন ডিজাইন ভাই, দেখেন চমৎকার সব কালেকশন। আর যদি ভাই মাঝখান দিয়ে দেখায় দেয়, এটা কিন্তু ডাবল আছে কাপড়, কেউ মনে করবেন না যে কাপড় সিঙ্গেল দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে ভাঁজ করা আর কি, ঠিক আছে।
এটা যাবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আর ব্যাক পার্টে পায়জামার কাপড় পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে।
এই হচ্ছে পায়জামার কাপড়টা, বিয়ের সাইডের পায়জামা কাপড় আর জামার কাপড় সেম কাপড়, ঠিক আছে, এক অ্যাটাচ করা আর কি।
আর সেম কাপড় ভাই পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন, অ্যাটাচ করা পেয়ে যাবেন।
আচ্ছা,
ওড়নাটা পেয়ে যাবেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে দেখেন।
ওয়াও, চমৎকার একটা ওড়নার ডিজাইন দেখেন, এই ডিজাইনের ভিতরে এগুলোর দাম থাকবে মাত্র।
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এই কোয়ালিটির ওড়নাগুলো বাইরে বিক্রি হয় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের,
কালারগুলো পেয়ে যাবেন আপনি পাঁচটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন কালামকারীর কালেকশনগুলো ভাই।
দেখেন।
ভাই দেখেন কালেকশনটা দেখছেন, এই কালেকশনগুলো সুপার ডিসকাউন্ট থাকবে ভাই পূজা উপলক্ষে। সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে এই কালেকশনগুলো আপনি ডিসকাউন্ট মানে সুপার ধরনের ডিসকাউন্ট। বাইরে এগুলা ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, আটশো করেও বিক্রি করে, আমরা মাত্র দিব ছয়শো করে, মাত্র ছয়শো করে, ছয়শো করে।
আচ্ছা, ছয়শো করে, ও সুপার তো,
খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আমি ভাই যাদের সামনে থেকে দেখাই, সামনে থেকে দেখান, খুবই কোয়ালিটিফুল।
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে,
আর সিকোয়েন্সের কাজ, এগুলো হাতে বাজবে না, হাত কাটবে না, জরি করা, জরি করা, এগুলো উঠবে না। যদি উঠে মাল সাথে সাথে ফেরত, চেঞ্জ, আর টাকাও ফেরত পেয়ে যাবেন।
চেঞ্জ। আচ্ছা, এই যে হাতের কাপড়, তার মানে মানে গ্যারান্টিতে নেবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে আর কি আপনাদের কাছ থেকে।
এটা ফ্রন্ট পার্টটা হান্ড্রেড পার্সেন্ট। আর এটা ভাই শুধু পূজা উপলক্ষে কিন্তু ভাই, স্টক সীমিত, ক্যাটালগ করা পেয়ে যাবেন, আবার ক্যাটালগ করা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও এই মালগুলো ক্যাটালগ সহকারে থাকবে। এই দেখেন খুচরত,
খুবসুরত, এই মালের নাম খুবসুরত। পায়জামা আড়াই গজের পেয়ে যাবেন, ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে পাঁচ হাতের নামাজি ওড়না, ও চমৎকার।
কালারগুলো ভাই পাঁচটা পেয়ে যাবেন,
কালার পাবেন পাঁচটা, অন অন পলি করা থাকবে।
প্রত্যেকটা পলি করা, ক্যাটালগ করা থাকবে।
এই মালগুলো আপনারা ডিসকাউন্টে দিচ্ছেন আজকে।
শুধু ডিসকাউন্টে না, বড় ডিসকাউন্টে, বিগ অফারে, মানে বিগ সুপার অফার। পূজা উপলক্ষে সব থেকে বড় যদি অফার থাকে আমাদের নাশওয়ান ফ্যাশন থেকে, এই অফারটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায় কালেকশনটা পেয়ে যাবেন খুবসুরত। আর ভাই কালেকশন স্যাম্পল দেখাচ্ছি, কালেকশন কিন্তু হিউজ হিউজ ডিজাইন আছে।
জি রাইট,
আমার পিছনে যদি দেখেন ভরপুর কালেকশন, শোরুম ভরপুর কালেকশন, ঠিক আছে?
জি
সব কালেকশন দেখানো সম্ভব হয় না, এ কারণে আমি বলে দিছি স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।
বেশ, আপনারা সরাসরি সবটা ভিজিট করবেন, আর নয়তো ভাই স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এইটার মধ্যে আর কী কী ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমাদের দেখান, তারা দেখাই দেবে। ভিডিওতে বেশি ডিজাইন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়।
জমজমের মধ্যে খুবই হিট ডিজাইন ভাই, ডিজিটাল লোন ভাই, সুইচ কটনের মধ্যে ডিজিটাল লোনের মধ্যে যারা পছন্দ করে এইসব কালেকশনগুলো দেখেন।
ও এগুলো জমজম ডিজাইন, হ্যাঁ এই যে জমজম সুস লোন কালেকশন। আচ্ছা
আর জমজমের আজকে এই রেট দিব যেটা নাশওয়ান ফ্যাশন ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা
এটা ফ্রন্ট পার্টটা যাবে, ব্যাক পার্টটা এটা যাবে।
জি, এই ব্যাকপার্টটা।
আর জমজম ভাই লংগুলো পেয়ে যাবেন আরো বেশি, উনপঞ্চাশ লং পেয়ে যাবেন। বডি তো ফ্রি সাইজ থাকবেই।
আচ্ছা,
আড়াই গজের ফুল কটনের মধ্যে আপনি পায়জামাটা পেয়ে যাবেন, খুব সফট কটনের মধ্যে। ওড়নাটা দেখেন ভাই,
এই যে ওড়না, ওয়াও, ওড়না ডিজাইন তো চমৎকার, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কালেকশন।
পাকা পাঁচ হাত নামে যে ওড়না পেয়ে যাবেন জমজম ডিজিটাল লোনে।
যদি কালারগুলো দেখাই দিই একটু, সুন্দর সুন্দর কালারগুলো আপনারা তাদের কাছে পাবেন।
কালার পেয়ে যাবেন ভাই চারটা।
বা এগুলোর দাম দিবেন কত বলেন আজকে?
এগুলোর দাম কত দিব ভাই বলেন? আটশো।
একদম চিপ প্রাইসে দেন,
যান ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন জমজম নাশওয়ান ফ্যাশন থেকে কালেকশনগুলো ভাই।
ছয়শো আশি টাকা জমজম,
ছয়শো আশি টাকায় জমজম ডিজিটাল লোন কালেকশন পাবেন, শুধু নাশওয়ান ফ্যাশনে আসলেই পাবেন ভাই।
Best deal.
দেখেন জমজম ডিজিটাল লোনের মধ্যে আরেকটা নতুন কালেকশন দেখেন
ওয়াও, আজকে প্রত্যেকটা জমজমের কালেকশন একদম লেটেস্ট। হ্যাঁ
ভাই, এগুলা কালেকশন আটশোর নিচে বাইরে পাবেন না। নাশওয়ান ফ্যাশন ছাড়া আপনাকে ছয়শো আশির মধ্যে এসব কালেকশন কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এটা ফ্রন্ট পার্টটা
চমৎকার। এই দেখেন ব্যাকপার্টটা,
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, ফ্রি সাইজ, আরামসে পড়তে পারবে।
এগুলো ফ্রি সাইজ, যত বড় মোটা সবার খাটবে।
আড়াই গজের পায়জামা পাবেন। আর যেহেতু কটনের মধ্যে গরমের জন্য আরাম ভাই এসব কালেকশন।
আচ্ছা এই দেখেন একদম চমৎকার নামাজি ওড়না।
পাক্কা আড়াই গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, কালারটা পাবেন চারটা ভাই।
কালারগুলো দেখা দিচ্ছি, এটা কালার, এটা কালার।
একটা কালার দেখিয়ে দিয়েছি, বাকি তিনটা কালার। দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা
সো ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যাদের সম্ভব এই শোরুমটা ভিজিট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, যার কারণে দ্রুত দেখাচ্ছি। এই দেখেন এই সপ্তাহের একদম আপডেট ডিজাইন।
ভাই। জমজমে দেখেন
হ্যাঁ
অস্থির ডিজাইন ভাই, দেখেন কালেকশনের মধ্যে এগুলো হটকেক ডিজাইন, দেখছেন ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন জমজম কালেকশন দেখাচ্ছি, জমজমে থ্রি পিস।
আড়াই গজের মধ্যে এই পায়জামাটা পেয়ে যাবেন, ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওনার দাম থাকবে মাত্র
মাত্র ছয়শো আশি টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন।
ছয়শো আশি টাকা, ঠিক আছে কালার।
কালার পেয়ে যাবেন ভাই চারটা।
তো ভাই এই জমজম কালেকশনের দাম দিচ্ছি কত ভাই?
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা পাইকারি ভাই।
ছয়শো আশি টাকা পাইকারি। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
জমজমের কালেকশন ভাই,
এই দেখেন একদম সফটের ভিতর, যারা গরমের জন্য বেস্ট প্রোডাক্ট চান যারা, জি
যারা স্ট্যান্ডার্ড পাবলিক তারা এই ডিজাইনগুলো পছন্দ করতে পছন্দ করে এই ডিজাইনগুলো পড়তে।
রাইট, এগুলো আপনারা সবাই বিক্রি করতে পারবেন, দোকানদার এবং যারা নতুন ব্যবসায়ী আছেন।
উনপঞ্চাশ লং পেয়ে যাবেন তার মধ্যে ভাই, আবার সিল দেওয়া আছে জমজমের।
আচ্ছা আচ্ছা, সো যারা সরাসরি তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে দেয় তাদের থেকে কিন্তু আমরা প্রোডাক্ট দেখাচ্ছি জমজমে কালেকশন।
আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন, ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন,
আচ্ছা, নামাজি ওড়না, যদি কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ারদের, এগুলো আপনারা নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে।
চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকায় জমজম কালেকশনগুলো।
ছয়শো আশি টাকা। জি
অনেক কাস্টমার আসে যারা বলে বাইরে থেকে নাকি তারা চারশো আশি পাঁচশো টাকায় জমজম পায়, কিন্তু সেগুলো জমজম না।
হুম,
আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো ডিজিটাল লোন, আপনারা একটু দেখে নেবেন, ডিজিটাল লোন নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারা নাই কি কালেকশনের মধ্যে দেখেন, এইসব কালেকশনের মধ্যে আমি কোম্পানির নাম বলবো না, এইসব কালেকশনের মধ্যে জমজম সিল দিয়ে তারা জমজম হিসেবে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু নর্মাল প্রিন্ট, এগুলো জমজম না।
আচ্ছা স্যার, জি
জমজম হলো যেটা আমরা দেখিয়েছি ডিজিটাল প্রিন্টের মধ্যে, অবশ্যই এটা সব সময় দেখে নেবেন।
রাইট, জি একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
জমজম কারিজমার মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি।
জমজমের কারিজমা।
এই গ্রেডের মধ্যে যারা জমজম খুঁজেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট, কারণ কাপড়ের পরিমাণ পাবেন এই কালেকশনের খুবই বেশি।
আচ্ছা, এই যে ব্যাক পার্টটা, এই হাতের কাপড়টা যাবে।
এটা ফ্রন্ট পার্টটা যাবে, এটা ব্যাক পার্টটা যাবে।
হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় নিচে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে।
আচ্ছা
আড়াই গজের পায়জামা পাবেন, জামাই আপনার কাপড় বেশি।
জি, এই যে ওনাটা, ওয়াও,
আপনি জমজম গুলাই পেয়ে যাবেন আড়াই হাতের বহর, এগুলাই পাবেন ভাই তিন হাতের বহর, তিন হাতের বহর, পাকা তিন গজ ওড়না পেয়ে যাবেন।
তিন হাতে বিশাল সাইজ।
আর কালেকশনটা দেখছেন ভাই, দেখেন খুঁজে কিন্তু ভাই কি করার, বড় ওড়না, বড় ওড়নার চাহিদা বেশি, তাই বড় ওড়নার কালেকশন নিয়ে হাজির ভাই।
আচ্ছা, আমার মনে হয় যে এত বড় ওড়না লাগবেও না ভাই, এইসব ওড়না থাকলে তো মানে শাড়ি লাগবে না, না?
শাড়ি লাগবে না অবশ্যই ভাই। কালার পেয়ে যাবেন ভাই চারটা ভাই, দাম যাবে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় এই ভরপুর কাপড়ের কালেকশনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাবেন, জমজম কারিজমা কালেকশন ভাই।
আচ্ছা
জমজম কারিজমার মধ্যে এই চারটা ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর প্রত্যেকটার কালার পেয়ে যাবেন চারটা করে ভাই।
আচ্ছা, একটা খুলে দেখে যাই, বাকিগুলো স্যাম্পল দেখাই দিচ্ছি।
বাদ বাকিগুলো স্যাম্পল দেখায় দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটালের মধ্যে আপনার বিবেক কালেকশন ভাই, তার মধ্যে আবার কাজ করা দেখেন ভাই, একটু কাছে থেকে দেখেন তাহলে বুঝবেন এমব্রয়ডারি কাজ করা আছে, সুতার কাজ করা দেখেন,
আচ্ছা, এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে একদম। হ্যাঁ,
ফুল বডি কাজ করা থাকবে, তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট, বিবেক কালেকশন ভাই।
আচ্ছা,
এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সফট কটনের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে কালেকশনটা।
এই যে ব্যাক পার্টটা।
এটাও ক্যাটালগ করা থাকবে ভাই, আড়াই গজের পায়জামা পাবেন, ক্যাটালগ সহকারে থাকবে।
আচ্ছা, অনলাইন পলি করা, ক্যাটালগ সহকারে থাকবে। আচ্ছা, ওনারে কাজ থাকবে,
ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ থাকবে।
এই যে ভিতরে কিন্তু কাজ থাকবে, এই যে কাজ, এই যে কাজ, এই যে কাজ, ঠিক আছে।
একটু সামনে থেকে দেখাই, এই যে কাজ করা পেয়ে যাবেন। ওই ডিজাইনটা
এই কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের। জি,
কালার থাকবে আপনার ভাই চারটা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখায় দেই।
আচ্ছা, এ
গত ভিডিও যারা দেখেছেন তারা এই ডিজাইনটা দেখতে পারবেন, সেই ভিডিওতে এই ডিজাইনটা দেখানো হয়েছে। তারপরে আমি আবার দেখায় দিচ্ছি।
আচ্ছা,
এগুলো চমক ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই।
এগুলোর দাম থাকবে মাত্র
মার্কেটে এই ক্যাটালগ করা প্রোডাক্ট আপনাকে কেউ নয়শো পঞ্চাশে দিতে পারবে না, শুধু আমরাই দিতে পারবো নাশওয়ান ফ্যাশন থেকে। আর তার মধ্যে আবার কাজ করা কালেকশন পেয়ে যাবেন শুধু নয়শো পঞ্চাশ টাকায় ভাই। চিকেন কারির মধ্যে যারা কালেকশনটা পছন্দ করেন,
চিকেন কারি ভিতরে ফুল বডিতে কাজ থাকবে। হ্যাঁ,
ফুল বডি গলা আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ। প্যানেলটা ভাই দেখেন, প্যানেলটাও ভাই খুবই সুন্দর কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা ফ্রন্ট পার্টটা যাবে,
আচ্ছা, এই যে ব্যাক পার্টটা, আচ্ছা, সেলার আড়াই গজ, ওইটা ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন ওয়াও
প্লেন চলে যাবে। ওড়নাটা পেয়ে যাবেন, দেখেন ওড়নাটা ভাই দোনো পাশে কাটওয়ার্ক করা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, আড়াই গজের ওড়না পেয়ে যাবেন, আবার কাটওয়ার্ক করা দোনো পাশেই।
সুন্দর তো, বুঝছেন, চমৎকার তো। এটা দাম থাকবে কত করে ভাই?
দাম যাবে মাত্র নয়শো আশি টাকা ভাই, নয়শো আশি টাকায়।
নয়শো আশি টাকা, তো সুন্দর ড্রেস, চমৎকার তো।
আর কালারগুলো ভাই দেখেন, পাঁচটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র নয়শো আশি টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
নয়শো নয়শো আশি টাকা।
এগুলো ভাই পূজা উপলক্ষে ডিসকাউন্ট, আমরা হাজার পঞ্চাশের নিচে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
এটা মাস্কাটের মধ্যে কালেকশন ভাই, কাস্টমারদের চাহিদার জন্য মাস্কাট কালেকশনটা নিয়ে হাজির।
আচ্ছা, নিচে আবার সিরিয়াসের কাজ থাকবে,
দেখেন প্যানেলে খুবই সুন্দর কাজ থাকবে, এমব্রয়ডারি সহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে।
নিচে আবার কাটো ডিজাইন কাজ থাকবে। আচ্ছা,
এটা যাবে ব্যাক পার্টটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
এই যে ব্যাকপার্টটা চমৎকার,
আড়াই গজের মধ্যে পায়জামা, এটাও পেয়ে যাবেন ক্যাটালগ সহ,
ক্যাটালগ সহকারে পাবেন। ওয়াও, এত সুন্দর ডিজাইনটা না, দেখেন দেখার মতো কিন্তু একটু কাটোয়ার ডিজাইনটা
কাটওয়ার্ক করা, এটাও কাটওয়ার্ক করা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সকল ডিজাইনগুলো ভাই।
কি সুন্দর। ওড়নাটা বড় সাইজ ওড়না।
কালার পেয়ে যাবেন ভাই চারটা। কালারগুলো ভাই ডিপ কালারের মধ্যেই যাবে, তো বোঝা নাও যেতে পারে।
আচ্ছা আচ্ছা জি, এগুলো কিন্তু সব অনলাইন পরিবার ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাটালগ করা পাবেন মাত্র নয়শো আশি টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, দাম থাকে কত ভাই? নয়শো আশি টাকায়।
আকর্ষণগুলো দেখেন, এগুলো পূজার উপলক্ষে আমাদের কালেকশনগুলো আনা।
আচ্ছা,
মার্শালের মধ্যে কালেকশনগুলো, এগুলা মার্শালের মধ্যে খুবই সুন্দর প্যানেলে কাজ থাকবে, আপনি হাতায় কাজ থাকবে, হাতায় কাজ পেয়ে যাবেন এই কালেকশন।
মার্শালের ভিতরে, জি। আচ্ছা আচ্ছা
বডিটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, এটা ব্যাক পার্ট চলে যাবে পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটা একদম পিওর সুতির ভিতরে। আচ্ছা,
আড়াই গজের পায়জামা পাবেন, ক্যাটালগ সহ পাবেন, ঠিক আছে।
ক্যাটালগ সহকারে থাকবে। আচ্ছা, অন্যটা কিন্তু আমরা কাজ থাকবে না।
ওড়নাটাও কাজ পেয়ে যাবেন ভাই, কাট ওয়ার্কের কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখেন ওড়না তো সাইজ বিশাল সাইজ বড়, দেখছেন? আর
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আড়াই গজের ওড়না কাজ পেয়ে যাবেন, আপনার কাটওয়ার্কের কাজ আছে।
এই দেখেন কাজগুলো। আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি একটু।
আর এগুলো সুবিধা কি ভাই জানেন, কালারগুলো শুধু দুইটা করে, দুইটা করে কালারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কি মাত্র দুটো করে? আচ্ছা, মানে দুই পিস কালারের সেট আর কি।
এই দেখেন কালারটা যদি দেখাই, এই যে দুই কালারের সেট পেয়ে যাবেন, মার্শাল কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, দাম
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই মার্শাল দাঁড় কালেকশন দেখা দিচ্ছি।
মার্শালের আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কালেকশন ভাই, কাজ দেখছেন ভাই, প্যানেলে হাতা সহ কাজ পাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে।
প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ, কাজ পাবেন।
ব্যাক পার্ট পেয়ে যাবেন, এটা প্রিন্টের মধ্যে, শুধু পায়জামা আড়াই গজের মধ্যে পাবেন, ক্যাটালগ সহ,
ক্যাটালগ ছবি আছে, এই যে পায়জামা কাপড়টা, আর সাথে কিন্তু ক্যাটালগ সহ পাবেন আপনারা, ঠিক আছে?
ক্যাটালগ সহ পেয়ে যাবেন।
আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে? বড় সাইজের নামাজি ওড়না,
পাশে প্রত্যেকটা কাটওয়ার্ক পেয়ে যাবেন, প্রত্যেকটা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
এই মানে প্রত্যেকটা ডিজাইন এক একটা এক একটা রকমের কাট মানে ডিজাইন আর কি, তাই না?
খুবই সুন্দর ফিনিশিং দেওয়া ভাই কাজের মধ্যে, দেখেন
কাটওয়ার্কের এই দেখেন
প্রত্যেকটা ডিজিটাল মধ্যে। জি ভাই, এগারোশো পঞ্চাশ টাকা করে, কালার পেয়ে যাবেন দুইটা।
এগারোশো পঞ্চাশ টাকা দুইটা।
এগারোশো পঞ্চাশ টাকায় মার্শাল কালেকশনটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে জমজম
কারিজমার মধ্যে কাজ করাটা ভাই,
কারিজমার মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে,
ফুল বডির মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা
আপনি কারিজমাটা দেখাইছি, ওইটা ছিল প্লেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট কাজ ছাড়া।
আচ্ছা, কাজ ছাড়া, আর এটা কাজ সহ।
আর এটা কাজ সহ পাবেন, এটা ফ্রন্ট পার্ট কাজ পাবেন, ব্যাক পার্ট কাজ পাবেন, এটা হাতা সহ কাজ পাবেন, অল ওভার কাজ।
আচ্ছা, হাতে কাজ পাবেন, অল ওভার কাজ। আচ্ছা, আর একটা
ক্যাটালগ সহ পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পাবেন,
অন্যায় কাজ থাকবে। এই দেখেন অন্যায়, দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে সাইডটা কাজ করা পাবেন, ঠিক আছে, সুন্দর কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের।
এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কালার পেয়ে যাবেন ভাই চারটা,
এগুলো সব পিওর সুতির ভিতরে, ঠিক আছে, অন অন পলিকলা ক্যাটালগ সহকারে পাবেন, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, এগুলোর দাম থাকে মাত্র
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই। ভাই দেখেন পিওর কটনের মধ্যে টপ ক্লাস কালেকশনগুলো এগুলা, পিওর সুতির মধ্যে ইন্ডিয়ান বারিশ কালেকশন ভাই।
ফুল বডিতে কাজ থাকবে না ভাই? আচ্ছা,
বারিশ কালেকশনের মধ্যে যাচ্ছে ফুল বডি কাজ করা, প্যানেলেও কাজ পেয়ে যাবেন, ব্যাক পার্টে আপনার পিছনে নিচে প্যানেলে কাজ পেয়ে যাবেন। আপনার আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, পায়জামার মধ্যেও কাজ পেয়ে যাবেন ভাই।
এটা পায়জামা কাজ থাকবে, এটা ক্যাটালগ সহ থাকবে না?
হ্যাঁ অবশ্যই ক্যাটালগ সহ থাকবে বারিশ, বারিশ ক্যাটালগ সহ পেয়ে যাবেন, সাথে কাজ করা পেয়ে যাবেন।
আচ্ছা, বারিশ কালেকশন, ওনাটা দেখাই দিচ্ছি একটু, ওনায় কাজ করা থাকবে, ঠিক আছে, সুন্দর।
দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন প্রায় চারটা,
এর মধ্যে কালার আছে না? বেশ, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো যারা দোকানদার ভাইরা আছেন, যারা অনলাইনে ফেসবুক পেজে বিজনেস করেন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলা। আর চমৎকার প্রাইসে এটা আপনাকে দিব।
ক্যাটালগ
ইন্ডিয়ান বারিশ আপনি নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান বারিশ কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি দামে।
ও বেস্ট ডিল। পার্টি কালেকশন চান তাদের জন্য,
কে চমক পার্টি কালেকশন দেখেন ভাই, কালেকশনগুলো দেখেন, বাইরে গেলেই চিকচিক ভাই, চিকচিক ঝাঁকানাকা লাগবে ভাই, কালেকশনগুলো এত স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
পার্টি কালেকশন কি হোয়াইট গোল্ডের ভিতরে কি? আচ্ছা,
জি হাতায়ও কাজ পাবেন, পাশে হাতা পেয়ে যাবেন। আর যদি ফ্রন্ট পার্টটা দেখায়, ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ পেয়ে যাবেন, সুতা এমব্রয়ডারি প্লাস কাজ করা দেখেন।
একদম ভারী কাজ করা একদম। হ্যাঁ,
আর এরকম ফিনিশিং নাশওয়ান ফ্যাশন ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, এগুলো ফোর পিস না?
জি এগুলো ফোর পিস পেয়ে যাবেন, ক্যাটালগ সহ পেয়ে যাবেন, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন, বিপুল হোয়াইট গোল্ড কালেকশন।
এগুলো ক্যাটালগ সহ থাকবে তাই না? আচ্ছা, এ
ওড়নাগুলো পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
না আমার জীবন না ভাই। এগুলোর দাম থাকবে কত করে ভাই?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দোশো পঞ্চাশ। কিন্তু কালার আছে
চোদ্দোশো পঞ্চাশ টাকায় কালেকশনটা পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন ভাই চারটা,
প্রত্যেকটা কালার এবং অন অন পলি করে ক্যাটালগ সহ থাকবে।
তিনটা কালার দেখিয়েছি, আরেকটা কালার খুলে দেখালাম যেটা, ঠিক আছে।
জি,
চারটা কালার পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো ভাই।
আচ্ছা
পিওর হোয়াইট গোল্ডের মধ্যে হাই কোয়ালিটির কালেকশনগুলো এইগুলো ভাই, নর্মাল কোয়ালিটির কালেকশনগুলো না এটা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম
দেখেন হাইব্রিড কালেকশন ভাই, সোজা হিসাব হাইব্রিড কালেকশন। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু প্লেন যাবে ভাই।
মানে জি, আচ্ছা,
আর আস্তরের কাপড় যদি দেখায় দেয়, ভিতরে পর্যাপ্ত পরিমাণ আস্তরের কাপড় আছে, হাতায়ও কাজ পেয়ে যাবেন ভাই।
হাতায়, আচ্ছা, এই যে হাতায় কাপড়ের কাজ থাকবে। ও চমৎকার, এর মধ্যে কালার আছে তাই না?
কালার পেয়ে যাবেন ভাই চারটা, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ক্যাটালগ করা পেয়ে যাবেন।
আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্সদের,
কালারগুলো দেখায় দেই,
ঠিক আছে। দাম থাকে মাত্র
মাত্র মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা আনকমন কাজ কিন্তু এটার।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে
এই দেখেন
কাটওয়ার্ক, খুবই সুন্দর কাটওয়ার্ক, হেভি কাজ করা খুব ভাই।
চমৎকার।